আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিউটিফুল সুন্দর একটা বউ বউ লুক ক্রিয়েট করে। সো সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও অনেক ভালো আছি, যদিও ঠান্ডা ওয়েদারে অনেকটাই ঠান্ডা ঠান্ডা ভাব চলে আসছে, মানে একদম অবস্থা খুবই করুণ। তারপরেও কিন্তু খুবই সুন্দর একটা বউ লুক ক্রিয়েট করে চলে এসেছি আপনাদের জন্য, কারণ চলে আসতেছে মানে একদমই উইন্টার সিজন। উইন্টার মানেই আমরা কি বুঝি? উইন্টার মানেই বাঙালির হচ্ছে গিয়ে বিয়ে বিয়ে একটা ভাব। সো জামদানি পরে কিভাবে খুব সুন্দর করে একটা বউ লুক ক্রিয়েট করবেন তার জন্য কিন্তু খুবই সুন্দর করে পরে চলে আসলাম। আমাদের এখানে কিন্তু বিচিত্র ঘরে আপনারা খুবই সুন্দর সুন্দর এমন দোপাট্টাও পেয়ে যাবেন। যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিবেন। খুবই সুন্দর কিন্তু দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন। তার সাথে দেখেন কত সুন্দর একটা জামদানি শাড়ি যে পেয়ে যাবেন আপুরা। এই থাকছে শাড়ির আঁচলের পোর্শনটা, দেখেন একদমই গোল্ড দিয়ে বাঁধাই করা একটা শাড়ি কিন্তু থাকছে 84 কাউন্টের মধ্যে। তার সাথে পাড়ের ডিজাইনটাও কিন্তু অসম্ভব সুন্দর থাকছে। আর থাকছে দেখেন পুরোটা শাড়ি, শাড়ির কুচিটা যে কি পরিমাণে সুন্দর, তার সাথে কিন্তু খুবই সুন্দর একটা ব্লাউজ পিসও আপনারা পেয়ে যাচ্ছেন। সো যাদের পছন্দ দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিবেন, ইনবক্স করে দিবেন, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিবেন। সো যাদের পছন্দ হয়েছে একটা ছোট্ট করে স্ক্রিনশট নিয়ে নেই।
এই তো ছবি অনেকটাই তোলা আছে কিন্তু।
সো এটা হচ্ছে 84 কাউন্টে খুব সুন্দর একটা শাড়ি। আর আজকে প্রতিটা শাড়ির কিন্তু প্রাইস আমরা বলে দিব, প্রতিটা শাড়ির প্রাইস আমরা বলে দিব। সো যারা দেখতেছে আপুরা ভাইয়ারা, অবশ্যই আমার কলিজার আপুরা ভাইয়ারা আমার লাইভটি একটু শেয়ার করে দিবেন। আপনাদের ছোট্ট একটা শেয়ারে কিন্তু অনেকে খুবই রিজনেবল প্রাইসে কিন্তু খুব সুন্দর সুন্দর শাড়িগুলা পাবে। তার সাথে কি পাবে বলেন তো?
দাও।
তার সাথে পেয়ে যাবে আপনার খুবই বাজেট ফ্রেন্ডলি শাড়ি, কারণ আমার প্রাইসটা খুবই ছোট। সো আপুদের ভাইয়াদের, I mean আমাদের কাস্টমারদের এফোর্টের জন্য, ভালোবাসা পাওয়ার জন্য কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আমরা শাড়িগুলো দিয়ে দিচ্ছি।
সো গাইস, আবার আমার অনেক ফ্রেন্ডরা ভাববে ওদের দাওয়াত না দিয়ে আমি বিয়ে করে ফেলতেছি। আমি কিন্তু বিয়ে করে ফেলতেছি না, আমি একটা জাস্ট বউ একটা লুক ক্রিয়েট করে আসছি। হ্যাঁ, কারণ যেহেতু উইন্টার সিজন চলে আসতেছে, আমার অনেক ফ্রেন্ডরাই দেখতেছে লাইভটা, তো সবাই কনফিউজড হয়ে যাচ্ছে যে আদত কিভাবে এভাবে চলে আসছি, কি বিয়ে করে ফেলতেছি নাকি ওদের দাওয়াত ছাড়াই। এটা আসলে অবশ্যই না, জাস্ট এটা একটা লুক ক্রিয়েট করলাম আর কি। হ্যাঁ, আর আমার এই শাড়িটা থাকবে জাল ডিজাইনের মধ্যে, দেখেন অসম্ভব সুন্দর কিন্তু। সো যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিবেন। তো শাড়ি দেখানো স্টার্ট করে দিব, জলদি জলদি করে আমাকে ছোট্ট একটা কমেন্ট করে জানিয়ে দিবেন লাইভটি অল ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা। অল ক্লিয়ার থাকলেই কিন্তু শাড়ি দেখানো স্টার্ট করে দিব। সো ঘুমটাটা সরাইনি, কারণ ঘুমটা পরে তো আর কিছু করতে পারবো না, তো ঘুমটাটা সরাইনি। তো ফার্স্টে খুব সুন্দর একটা হোয়াইটের মধ্যে মাল্টি কালার শুধু কম্বিনেশনের একটা শাড়ি দেখাই দিব। এই থাকছে শাড়ির ব্লাউজ পিসটা, দেখেন কত সুন্দর, কতটা সুন্দর ব্লাউজ পিসটা, দেখেন কতটা সুন্দর। দেখেন দোপাট্টার ভিতর থাকে চুলগুলো এলোমেলো হয়ে গেছে। এই থাকছে শাড়ির ব্লাউজ পিসটি, অসম্ভব সুন্দর মাল্টি কালার সুতোর কম্বিনেশনে। আর প্রতিটা শাড়ি কিন্তু খুবই এক্সপেন্সিভ থাকবে। এই থাকছে শাড়ির আঁচলের পোর্শনটা, দেখেন খুবই সুন্দর কিন্তু মাল্টি কালার সুতোর কম্বিনেশনে পুরোটা আঁচল। এই থাকছে ব্লু থাকছে, তারপর থাকছে ম্যাজেন্টা থাকছে, হোয়াইট কালারের সুন্দর একটা কম্বিনেশন থাকছে সুতোর। তার সাথে থাকবে কি আপনার দেখেন কত মোটা এবং চওড়া একটা ডিজাইনের পাটা, আপনার 84 কাউন্ট বলেই বিক্রি করে, এটার প্রাইসও খুবই রিজনেবল থাকবে। আর দেখতেই তো পারছেন কত সুন্দর যে একটা কম্বিনেশন, দেখেন একদম মিহি সুতায় নিখুঁত ভাবে ডিজাইনগুলা সবগুলা করা আছে। তো যাদের পছন্দ স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিবেন, ইনবক্স করে দিবেন, প্রাইসটা বলে দিব।
দাম কয়ে দেবা?
এই যে দেখেন এতটুকু ফাঁকা জায়গা থাকবে, আর অল ওভার শাড়িতে সমান ডিজাইনের মধ্যে ঘন পেটানো করে ডিজাইনটা থাকবে।
ওর পেজে দেখা।
এই যে দেখেন দুইটা লেয়ারও কিন্তু আমার সম্পূর্ণ মানে অপর পারের পুরোটা বডি দেখা যাচ্ছে। সো বুঝতেই পারতেছেন গাইস কতটা যে নিখুঁত সুতোয় এগুলা করা আছে। তো যাদের পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিবেন।